আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ১৫ই অক্টোবর ২০২৫, ৩০শে আশ্বিন ১৪৩২, ২৩শে রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলা ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী গোস্তের হাটে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। জি, আজকে গোস্ত কত করে? ৭৫০। কম টম নেই? বেশি নিলে কম? বেশি নিলে কত নিবা?
বেশি নেওয়ার পরে ডিপেন্ড করছে কত নেওয়া যাবে।
ও, আর ভুড়ি কত করে আজকে?
ভুড়ি ৪০০ টাকা কেজি।
পায়া?
পায়াটা পড়বে ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা, সেম ৩৫০০ টাকা। ভাই ভুড়ি কত করে?
ভুড়ি একটা বেচলাম ১৩০০, আর একটা আছে।
আর একটা আছে, দুইটো আছে।
দুটো আছে ভাই।
আর গোস্ত?
গোস্ত আছে ১১০০ টাকা কেজি।
১১০০ টাকা। দুই ভাই আজকে বসেছে, এই দেখেন চেহারা দেখেন, একই কিন্তু, একই মারপেটের দুই ভাই তারা।
বলেন বলেন ভালো করে বলেন।
৩০ বছর ধরে আজকে কেনে ব্যবসা করছে, তাও ছাগলের গোস্ত। আর আমার এই ভাই যে চলে এসে গোস্ত নীতি। ভাই গোস্ত কত করে আজকে? ৭৫০। আর ভুড়ি ৪০০। ভাই গোস্ত কত করে আজকে?
৭৫০ টাকা ভাই।
৭৫০। আর ভুড়ি ৪০০ টাকা।
ভুড়ি ৪০০ টাকা কেজি।
পায়া
পায়া ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। বলে গোস্ত কত করে আজকে? ১১০০। ছাগলের দাম বলে কম। কম না? চাচা গোস্ত কত করে আজকে?
ও ৭৫০ টাকা কেজি।
একেবারে ৭০০ কাটাই কাটাই ৭৫০, ৭৫০ নাই ভাই, ৭৫০। চাচা পায়া কত?
পায়ে সাইডে ৪০০০।
চারটে ৪,০০০। আচ্ছা জি ভাই, Dakbangla Dorpon। ভাই কি গোস্ত নিচ্ছেন? চাচা ভুড়ি? ভুড়ি ৪০০।
কাঁচা ভরি মানে
চাচা গরুর ভুড়ি কত? ৪০০।
এইবারে কথাটা ঠিক হইলে কাঁচা ভরি তার মানে
এবার ঠিক আছে। আবার চাচাও ভুড়ি ওই মানে সেই দিচ্ছেন কিনা তাই। ভাই কি করে জয় করলেন আজকে? ষাড় এড়িয়ে নাই তালি। কত করে আজকে? ৭৫০।
750 টাকা কেজি। ভাই, ভুড়ি কত? ভাই, ভুড়ি কত? আর পায়া সাইডটে 3500 টাকা।